আজকে সেফ করিডোর, এটাই ওনার দেশভক্তি, ঠিকই বলেছেন গিরিরাজ সিংজি। সেফ করিডোর জঙ্গিদের জন্য, এসো ওখান থেকে এসো, থাকো এখানে, আমি তোমার সমস্ত ডকুমেন্টস বানিয়ে দিচ্ছি, তোমাদের কেউ ডিস্টার্ব করবে না, পুলিশকে বলা আছে, তোমরা এখানে শুধু একাধিক জায়গায় গিয়ে ভোটটা দেবে। যখন উত্তরবঙ্গে হবে তুমি উত্তরবঙ্গে ভোটটা দেবে, তা করতেই তুমি চলে আসবে এখানে নদিয়াতে ভোটটা দিয়ে দেবে, দেওয়ার পর তুমি চলে যাবে আসানসোল, সেখানে ভোটটা দিয়ে দেবে, লাস্টে কলকাতায় তুমি ভোটটা দিয়ে দেবে। ঠিক যেভাবে দেশের বিরোধিতা করে এসছেন মুখ্যমন্ত্রী, পুলওয়ামা সত্যি হয়েছে নাকি, বালাকোট সত্যি হয়েছে নাকি, বাটলা হাউসে জঙ্গিদের পাশে আমি। আর এবারও দেখলেন ইউসুফ পাঠান একজন ইন্টারন্যাশনাল ক্রিকেট প্লেয়ার, তাকে যেতে দেওয়া হলো না। কেন? মুসলমান বলে? মুসলমানদের ওপর অধিকার শুধু আপনার? মুসলমানদের ভোট ব্যাংক আপনি নেবেন, বাকি তারা বিদেশে যাবে, দেশকে প্রতিনিধিত্ব করবে, সেটা আপনি চান না। ওই বলেছিলাম না, পরিবারবাদ। অভিষেক ব্যানার্জির পরে বা আগে উনি আর কাউকে দেখতে পান না। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেস, এটা হচ্ছে মমতা ব্যানার্জি।
মানে সেই কারণে ইউসুফ পাঠানকে বাদ দেওয়া হলো।
ভগবানের অশেষ কৃপা যে পশ্চিমবঙ্গের কিছুটা অন্তত মান রক্ষা হলো। মানে অভিষেক ব্যানার্জির মাথায় সুবুদ্ধি যে এলো, আমাদের মানে অত্যন্ত 14 পুরুষের আমাদের পুণ্য যে সেটা হতে পেরেছে। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমার প্রশ্ন, পাকিস্তান যে সন্ত্রাস করলো বা কাশ্মীরে যে মৌলবাদী শক্তির যে সন্ত্রাস আমরা দেখলাম এবং মুর্শিদাবাদে যে সন্ত্রাস আমরা দেখলাম, একই তো সন্ত্রাস। পেহেলগাঁও আলাদা, মুর্শিদাবাদ আলাদা, তা তো নয়। কই মুর্শিদাবাদ নিয়ে তো অভিষেক ব্যানার্জি আপনি একটা কথাও বললেন না। সেই একই মোডাস অপারেন্ডি, সে একই মুসলমানদের হিন্দুদের ওপর অত্যাচার, সে একইভাবে ধর্ম দেখে দেখে 26 জন হিন্দু ভাইদেরকে মেরে দেওয়া হলো ধর্ম যে জিজ্ঞেস করে করে। কই সেটা নিয়ে তো আপনি একবারও প্রতিবাদ করেননি। তাই আশা করব আপনি যাচ্ছেন, ফিরে এসে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এবং মুর্শিদাবাদ এবং মোথাবাড়িতে যে কাণ্ড হয়েছে, বাংলা এখন যে নতুন কাশ্মীর, সেটা অভিষেক ব্যানার্জি আপনি নিশ্চয়ই you will agree with me, সেটা নিয়ে অবশ্যই কিছু কথা বলবেন যেন। পুলিশ আজকে বাস বলুন, হেলমেট পরে যাচ্ছেন না, সামান্য সামান্য বিষয়ে তোলার জন্য ওদেরকে টার্গেট দেওয়া থাকে, এই মাসে এত টার্গেট ফুলফিল করতেই হবে। আপনি হয়তো আপনার কোনো দোষ নেই, কিন্তু আপনাকে আটকে কেস দিয়ে দেবে।
এটা তো আমরা দেখেই আসছি, এটা তো করছে। এবং এটার মানে পুলিশের তোলা, আজকে রাস্তায় যে মোটরসাইকেলে যাচ্ছে, বাস থেকে তোলা তোলা কি রাস্তায় বসে যে মুচি বসে আছে তার থেকে তোলা তোলা, প্রত্যেকটার হিসেবে সিন্ডিকেটের কাটমানি 70-30-র হিসেবে পুলিশের কাছে যাচ্ছে, থানাতে যাচ্ছে আর কালীঘাটে যাচ্ছে। বাংলার মানুষ তো জানে, এগুলো আপনারা জানেন না? সবাই তো জানে, এইভাবেই তো চলছে। বাংলার মানুষ এখন প্রতিবাদ করতে শুরু করেছে। এই যে ভয় পাওয়ানোর একটা বিরাট ভয়ের পরিবেশ সৃষ্টি করা, যাতে কেউ প্রতিবাদটা না করতে পারে, এটা তো ওদের একটা ট্যাকটিক্স। কিন্তু আজকেও আমরা সকালে দেখলাম যে উত্তরবঙ্গের একজন মহিলা, সাধারণ মহিলা, তিনি কিন্তু রাস্তায় ঘুষ নিচ্ছে সিভিক ভলেন্টিয়ার আর থানার একজন আধিকারিক, পুলিশ অফিসার, প্রতিবাদ করেছেন। বাংলার মানুষ যতক্ষণ না প্রতিবাদ করছেন, আমরা যতক্ষণ না প্রতিবাদ করছি অন্যায়ের, পশ্চিমবঙ্গে তো শেষ হয়ে যাচ্ছে। আর কত শেষ হতে দেবেন?
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।